সঙ্গীতজ্ঞ তানসেন ভারতভূমির একজন শ্রেষ্ঠ সঙ্গীতবিদ। তানসেনের জন্মবৃত্তান্ত রূপকথার মতোই রহস্যময় এবং রসঘন। তানসেনের আসল নাম তান্না মিশ্রা। তিনি গোয়ালিয়রের এক গৌড় ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল মকরন্দ পাণ্ডে। তানসেনের মাতা ছিলেন অত্যন্ত অমায়িক এবং ধর্মপ্রাণা নারী। বহুদিন তার কোনো সন্তানাদি হয়নি। সে সময় গোয়ালিয়রে মকরন্দ পাণ্ডের বাড়ির সন্নিকটে মোহাম্মদ ঘোষ নামে একজন ফকির বাস করতেন। তানসেনের মাতা সেই ফকিরের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন। একদিন তিনি ফকিরের কাছে এসে কাতর আর্তি জানালেন যে তিনি যেন সন্তানবতী হতে পারেন। দু এক বছরের মধ্যেই ফকিরের কৃপাদৃষ্টিতে তান্না মিশ্র জন্মগ্রহণ করেন 1532 সালে। তান্না মিশ্রের যখন 5 বছর বয়স, তার পিতামাতা তাকে মোহাম্মদ ঘৌসের নিকট নিয়ে গেলেন আর ফকিরের নিকট প্রার্থনা জানালেন তাকে আশীর্বাদ করবার জন্য। ফকির মোহাম্মদ ঘোষ ভবিষ্যৎবাণী করলেন এই শিশু অসাধারণ খ্যাতি লাভ করবে। তারপর তান্না মিশ্র একটু একটু করে বড় হতে লাগলেন। তান্না মিশ্র বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পিতার কাজে সাহায্য করতে সক্ষম হলেন। সেই সময় কয়েকটি ঘটনা ঘটল, যার ফলে একদিন তিনি সম্রাট আকবরের রাজসভায় নবরত্নের রত্ন হতে পারলেন। একদিন তান্না মিশ্র তার পিতার সঙ্গে বেড়াতে গিয়েছেন। সেই সময় জঙ্গলে ব্যাঘ্র গর্জন শুনতে পেলেন। বাড়ি ফিরে এই ব্যাঘ্র গর্জন হুবহু এমনভাবে অনুকরণ করলেন যে সবাই তাতে বিস্মিত। দিন কয়েক বাদে আবার তিনি একদিন পিতার সঙ্গে বেড়াতে গেলেন এক বাগানে। সেখানে শুনলেন পাখির কূজন। সেই শব্দ অবিকল অনুকরণ করে ফেললেন, ফলে প্রত্যেকেই বিমুগ্ধ হয়ে পড়ল। তান্না মিশ্রের বয়স তখন 10। তার পিতা একদিন তাকে বাগানের কাজে পাঠালেন। নানা জন্তু জানোয়ার, পথ চলার অপরিচিত সব পথিক যখন তখন বাগানে ঢুকে ক্ষতি সাধন করত। বাগানের কাজে গিয়ে তান্না মিশ্র বাঘের আওয়াজ করতে থাকেন, ফলে আসল বাঘ অনুমান করে কেউ আর বাগানে ঢুকত না। একদিন কি হলো, ব্রজমণ্ডলের বিখ্যাত সাধক সঙ্গীতজ্ঞ হরিদাস স্বামী এবং কয়েকজন প্রসিদ্ধ সঙ্গীতজ্ঞ সেই বাগানের নিকট দিয়ে যেতে যেতে হঠাৎ তারা শুনতে পেলেন বাঘের ডাক। লোকালয়ের ভেতর থেকে বাঘের ডাক কী করে আসছে তার কারণ অনুসন্ধান করে তারা জানতে পারলেন একটি ছোট ছেলে ওই রকম আওয়াজ করছে। হরিদাস স্বামী ছেলেটিকে অন্যান্য জন্তুর শব্দ নকল করতে বললেন। ছেলেটির অলৌকিক ক্ষমতায় মুগ্ধ হলেন হরিদাস স্বামী। গেলেন ছেলেটিকে নিয়ে তার পিতার কাছে আর ছেলেটিকে তার শিষ্য করতে চাইলেন। পিতা সন্ন্যাসীর আশ্বাসবাণীতে তুষ্ট হলেন। হরিদাস স্বামীর শিক্ষাদিনে কেটে গেল তার সুদীর্ঘ 5 বছর। শিক্ষা সমাপ্ত হলে আবার ফিরে এলেন পিতামাতার কাছে। তারপর আর একবার তিনি উপনীত হলেন সেই ফকির ঘোষ মোহাম্মদের কাছে। ছেলেটির অলৌকিক ক্ষমতায় মুগ্ধ হলেন ফকির সাহেব। তারপর নিজের মুখের চর্বিত পানের এক টুকরো দিয়ে সেই কিশোর শিল্পীর মুখে দিলেন আর তাকে আশীর্বাদ করলেন নিবিড়ভাবে। সেই থেকে তান্না মিশ্র ইসলাম ধর্ম গ্রহণ করে তার নতুন নামকরণ হল মিয়া তানসেন। প্রথমে তানসেন রেওয়ার রাজা রামচন্দ্রের সভায় প্রধান গায়ক হিসাবে নিযুক্ত হন। শীঘ্রই তার খ্যাতি ছড়িয়ে পড়লে দিল্লির সম্রাট আকবরের তা কর্ণগোচর হয়। আকবরের অনুরোধে তানসেন তার সভায় এলেন আর নবরত্নের অন্যতম রত্ন বলে পরিগণিত হলেন। ধীরে ধীরে তিনি আকবরের রাজসভা থেকে ভারত বিখ্যাত সুপ্রসিদ্ধতম সঙ্গীত শিল্পী বলে খ্যাতি অর্জন করলেন। সম্রাট আকবরের রাজত্বকালে ভারতীয় সঙ্গীতের প্রভূত উন্নতি সাধিত হয়। সম্রাট ছিলেন চারুশিল্পের একজন বিশিষ্ট পৃষ্ঠপোষক, আর তার রাজসভায় বহু ওস্তাদ সঙ্গীত শিল্পীদের মধ্যে মূলত গীতিস্রষ্টা হরিদাস স্বামীর শিষ্য তানসেন গৌরবের সঙ্গে উচ্চতম আসনে অধিষ্ঠিত হয়েছিলেন। মিয়া তানসেনের সঙ্গীতের যে ধারা সৃষ্টি করে গেছেন তিনি, তা চিরদিন ইতিহাসের পাতায় অতুলনীয় হয়ে থাকবে। তানসেনের কণ্ঠ ছিল পুরুষোচিত, সুসমৃদ্ধ এবং অপূর্ব শ্রুতিমধুর। তিনি ধ্রুপদ গাইতেন বেশি। আকবরের সময়ে ধ্রুপদের চরমতম উৎকর্ষ সাধিত হয়। সেই সময় আকবরের রাজসভায় চারজন প্রসিদ্ধতম সঙ্গীতজ্ঞ ছিলেন। তারা হলেন তানসেন, ব্রিজচাঁদ, রাজা সামখান সিং এবং শ্রীচাঁদ। এই চারজন শ্রেষ্ঠ শিল্পীর ধ্রুপদের চারটি স্বতন্ত্র গীতিধারা ছিল। তাদের বলা হতো বাণী, যথা গৌরভারী, ডাগরি, খান্দারি এবং নৌহারি। তানসেন গৌড় ব্রাহ্মণ ছিল বলে তার গানের ধরনের নামটি ছিল গৌবরহারি। তানসেন শতাধিক নতুন ধরনের ধ্রুপদ রচনা করেছিলেন। অনেক নতুন রাগের আমদানি করেছিলেন তিনি ভারতীয় সঙ্গীত রাজ্যে। সেই সব রাগ আজও পর্যন্ত প্রচলিত আছে, যথা মিয়া মল্লার, মিয়া কি টোরি, মিয়া কি সারাং, দরবারি শাহানা, দরবারি কল্যাণ ইত্যাদি। তানসেনের জীবনাবসান হয় 1595 খ্রিস্টাব্দে। তাকে গোয়ালিয়রেই সমাধিস্থ করা হয়, আর তার সমাধির নিকটেই রয়েছে তার পুত্র বিলাস খায়ের সমাধি এবং সেই মুসলিম ফকির মোহাম্মদ ঘৌসের সমাধি। তানসেন আসলে ছিলেন ধ্রুপদ গানের সার্থক স্রষ্টা। ধ্রুপদ অতি উচ্চাঙ্গের গীত, অত্যন্ত গভীর, প্রগাঢ়, কোনো প্রকার বিকৃতিবিহীন, অথচ অন্যদিকে ধ্রুপদ আবার অতি সহজ এবং স্পষ্ট। তাই ধ্রুপদ সুছন্দবদ্ধ ও পরিমিত। এই জন্যই ধ্রুপদ সঙ্গীতে আলাপের স্থান এত প্রধান এবং অপরিহার্য। তানসেন ছিলেন এই ধ্রুপদের শ্রেষ্ঠতম এবং সুদক্ষতম শিল্পী, ভারতভূমির বিখ্যাত তথা শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞের অন্যতম মিয়া তানসেন। আজকের ভিডিওতে আপনারা শুনলেন তানসেনের জীবনের অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।